Middle east এর যত কান্ট্রি সবগুলোতে খুব বেশি ফুয়েল। যেদিন ওদের তেল শেষ ওদিন ওদের খেলাও শেষ। আমরা জানি ইরান ইসরায়েলের যুদ্ধ হয়েছিল। তো এই যে একটা বিশাল অংশের যে সমুদ্রের প্রাণীগুলো কোথায় গেল, মানে চারশো ষাট কোটি বছর আগে কি তেল কোথা থেকে আসে? আচ্ছা, এটা যদি জানতে হয় তাহলে কিন্তু আমাদের আর্থের একটু বেসিকে যেতে হবে, মানে আমাদের অনেক হিস্ট্রিতে যেতে হবে। কি হিস্ট্রিতে যেতে হবে? আমরা জানি যে আর্থ, যে আমাদের পৃথিবী, সেটা সৃষ্টি কবে হয়েছে, কত বছর আগে? হ্যাঁ, ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন, ঠিক আছে, ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন মানে যদি আমি কোটি যদি বলি, ফোর পয়েন্ট সিক্স বিলিয়নকে আমি যদি কোটি হিসাবে লিখি বা করোড় হিসাবে লিখি বিলিয়ন, হ্যাঁ, তাহলে কত বছর? কত বছর? এক বছর কত? ফোর হান্ড্রেড সিক্সটি করোড় বা কোটি, ফোর মানে চারশো ষাট কোটি বছর আগে, ঠিক আছে, চারশো বছর নয়, চার হাজার বছর নয়, কত বছর? চারশো ষাট কোটি বছর আগে, করোড়, ঠিক আছে। তো এই যে চারশো ষাট কোটি বছর আগে আমাদের যে পৃথিবী সৃষ্টি হয়েছিল, একশো আমরা জানি যে একটা সময় পৃথিবী খুব উত্তপ্ত ছিল, খুব গরম ছিল, অনেক তাতে আলোড়ন হয়েছে, অনেক তোলপাড় হয়েছে, অনেক মানে উপর নিচ অনেক কিছু হয়েছে এই পৃথিবীতে, ঠিক আছে। কতবার সমুদ্র নিচে গিয়েছে, আবার সমুদ্র উপরে উঠেছে, কত টেকটনিক প্লেটে মানে ধাক্কা লেগেছে। হিমালয় পর্বত আমরা জানি কি, হিমালয় পর্বত কি ছিল, কোথায় ছিল আগে? হ্যাঁ, সাগরের নিচে, ঠিক আছে। একটা সময় হিমালয় পর্বত কি ছিল? সাগরের নিচে ছিল। তারপর কি হলো, একটা সময় কি হলো, সাগরের উপরে উঠে গেল। এটা প্রমাণ কিভাবে পাওয়া যায়? এই যে ফসিল, আমরা ডাইনোসরের যে ফসিল যেটা পাওয়া গিয়েছিল, সেই ফসিল থেকে এটা প্রমাণিত হয় যে একটা সময় হিমালয় পর্বত কি ছিল, সাগরের নিচে ছিল। কিভাবে প্রমাণিত হয়? এত বড় ডাইনোসর, আজকে যদি পাহাড় এরিয়া থাকে, তো পাহাড় এরিয়াতে কি কি জিনিস পাওয়া যায়, কি কি জন্তু জানোয়ার পাওয়া যায়? হরিণ পাওয়া যাবে, ছাগল পাওয়া যাবে, ছোট ছোট মানে অ্যানিমালস পাওয়া যাবে, ঠিক আছে। কিন্তু বড় অ্যানিমালস পাহাড়ে পাওয়া যাবে না, buffalo you can't find in hilly area, ঠিক আছে। তো এত বড় ডাইনোসর এই হিমালয় পর্বতে আসলো কিভাবে? তো সেটা থেকে সায়েন্টিস্টরা অনুমান করছে কি যে একটা সময় হিমালয় পর্বত মানে মাটির লেভেলে ছিল বা সমান ছিল, ঠিক আছে। অনেক কিছু কারণের জন্য এটা কি হয়েছে, মানে অনেক উপরে উঠে গেছে, ঠিক আছে। তো এই যে হিমালয় পর্বত নিচে ছিল, এবার উপরে উঠে গেছে। এবার ধরো একটা সাগর, ঠিক আছে, এই এটা সাগর, এই সাগরে কত জীবজন্তু থাকবে, অনেক ধরনের মানে একুয়াটিক অ্যানিমাল থাকবে, ঠিক আছে। তো একুয়াটিক অ্যানিমাল গুলো কি হবে, টেকটনিক প্লেট একটা ধাক্কা দিল, ঠিক আছে, একটা দুইটা টেকটনিক প্লেট এসে ধাক্কা দিল। এবার এই জায়গাটা কি হবে, এইটা এরকম হিল হয়ে যাবে, এই জায়গাটা, ঠিক আছে, এরকম হিল হয়ে যাবে। তো এই যে একটা বিশাল অংশের যে সমুদ্রের প্রাণীগুলো কোথায় গেল, কোথায় গেল? সেগুলো সব উপরে উঠে গেছে, ঠিক আছে? তো এই যে সমুদ্রটা উপরে উঠলো, আজকে সাহারা মরুভূমি বা আফ্রিকান যেগুলো ডেজার্ট আছে, এগুলো কি ছিল এক সময়? এক সময় সাগরের নিচে ছিল, এখন কি হয়েছে? এগুলো উপরে উঠে গেছে। তো এই যে না হলে কিন্তু এত বালি আসলো কোথা থেকে? তো ভূবিজ্ঞানী যারা, এরা কি করছে, এরা প্রমাণ করেছে, এরা অনুমান করতে পেরেছে যে যে সকল অঞ্চল মানে মরুভূমি ছিল, এইগুলা অঞ্চল আগে একটা সময় কি ছিল, এগুলা সমুদ্র ছিল, ঠিক আছে? তো সমুদ্র যখন ছিল, কিছু কারণে এগুলো সমুদ্র মানে মানে মাটিতে উঠে গেছে, উপরে উঠে গেছে। তো এই যে সমুদ্রের এত অ্যানিমেলস, এগুলা কি হয়েছে, কি হবে? সমুদ্র মানে এটার নিচে দেবে গেছে এগুলা, ঠিক আছে? তো এই যে অনেক একুয়াটিক অ্যানিমেল, কত প্লান্টস আছে, ঠিক আছে? সমুদ্রের নিচে কিন্তু বিভিন্ন ধরনের জঙ্গল আছে, গাছপালা আছে, আমরা জানি। তো ওইগুলো কি হয়েছে? এগুলো এগুলো এই যে সমুদ্রের নিচে আজকে মনে করো একটা এরিয়া একটা ডেজার্ট হয়ে গেল, এই এই এরিয়াটা পুরো ডেজার্ট হয়ে গেল, মরুভূমি হয়ে গেল। তো এই যে মরুভূমির যে অংশ, যত অংশের মধ্যে যত অ্যানিমেল ছিল, প্লান্টস ছিল, গাছপালা ছিল, এগুলো কি হয়েছে? এগুলো একটা সময় কি হয়েছে, এগুলো সব মাটির নিচে চলে গেছে, এগুলা সব ফুয়েল বনে গেছে, ঠিক আছে? তো এই যে মিডল ইস্টের যেগুলো কান্ট্রি, এখানে আমাদের ইন্ডিয়া, এখানে পাকিস্তান, আফগানিস্তান, ইরাক আছে, ইরান আছে, সিরিয়া আছে, ওমান, অনেক কান্ট্রি আছে এখানে, ঠিক আছে? তার উপরে গেলে তুর্কি পাবো, এই সাইডে ইউরোপ আর রাশিয়া। তো এই যে পুরো একটা রিজিয়ন, পুরো একটা মিডল ইস্টের যে রিজিয়ন, এগুলা হয় ডেজার্ট বা ডেজার্টের আশেপাশে এরিয়া, ঠিক আছে? তো এই যে ডেজার্টের আশেপাশে এরিয়াগুলো কি হয়েছে, একটা সময় কিন্তু সাগরের নিচে ছিল, এবার কি হয়েছে, সাগরের উপরে উঠে, মাটির উপরে উঠে গেছে। তো এই যে এর নিচে যে জীবাশ্মগুলা কি হয়েছে, সবগুলা কিন্তু ফুয়েল বনে গেছে। তো because of that reason only Arab কান্ট্রির যত কান্ট্রি, মানে মিডল ইস্টের যত কান্ট্রি, সবগুলা খুব বেশি ফুয়েল, ঠিক আছে, ইন্ধন পাওয়া যায়, তেল পাওয়া যায়। যেদিন ওদের তেল শেষ, ওদিন ওদের খেলাও শেষ, <laughs> বোঝা গেল? তো তেল আছে যত, কিন্তু পলিটিক্স এই মিডল ইস্টকে নিয়ে একদম মানে অশান্ত পুরো পরিবেশ একটা, পুরো মিডল ইস্টের। হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক দেশই তো চায়, মানে স্পেশালি আমেরিকা এখানে ওর আধিপত্য বিস্তার করতে চায়। হ্যাঁ, ঠিক আছে, ওই তো বললাম তো, যেদিন ওদের তেল শেষ, ওদিন ওদের কাহানিও শেষ। তো এটাই হচ্ছে মিডল ইস্টের কান্ট্রি। আমরা জানি ইরান ইসরায়েলের যুদ্ধ হয়েছিল, রিসেন্টলি শেষ হয়েছে, ঠিক আছে? কেন হলো? সব আধিপত্য বিস্তারের লড়াই, আর কিছু না কিন্তু। হ্যাঁ, বোঝা গেল? তো এই কারণেই কিন্তু তেল বেশি।